প্রিয় দর্শক, যারা মুরগির খামারের জন্য কবিতরের জন্য নৌকাগুলো খুঁজতেছেন একদমই ভালো মানের এবং কি প্লাস্টিক টিনের চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই নৌকা এবং কি কবিতরের জন্য পাত্রগুলো এগুলো কিন্তু নিতে পারেন। একেবারে হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিতেছি। তো দর্শক, এক এক করে দেখাই। এটি হচ্ছে আপনার ফোটা সিস্টেম রয়েছে, এটা কিন্তু আপনার নৌকা। হ্যাঁ, এটি সাধারণত যারা বাইরে মুরগি লালন পালন করে থাকেন তাদের জন্য, ছেড়ে যারা লালন পালন করে তাদের জন্য কিন্তু এই ধরনের নৌকার প্রয়োজন হয়। কেননা আপনি যখন 15-20টা আপনি মুরগি থাকবে বা কবিতর থাকবে, তখন কিন্তু এখানে ভিতরে খাবার দিলে এই ফোঁটা দিয়ে কিন্তু খাবারগুলো খাবে এবং কি নষ্ট হবে না, পড়ে যাওয়ার কোনো চান্স নাই এবং কি প্রত্যেকটা খাবারগুলো পরিষ্কার থাকবে এবং সেফ থাকবে। ঠিক প্রিয় দর্শক, এর জন্য এই নৌকাগুলো নিতে পারেন। এবং কি এই নৌকার পাশাপাশি একটি ছোটোগুলো রয়েছে, যাদের 5টা 6টা মুরগি রয়েছে বা কবিতর রয়েছে তাদের জন্য এই ছোটোগুলো। হ্যাঁ, এগুলো প্রাইস কেমন? এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা এবং কি 50 টাকা। আর এগুলো হচ্ছে আপনার নৌকা, ছোট ছোট মুরগি রয়েছে লালন পালন করে থাকেন, যে ব্রুডিংয়ে দেওয়ার পরে পেপারে নামানোর পরে কিন্তু এরকম একটা খাবারের পাত্র প্রয়োজন হয়, এর জন্য কিন্তু এরকম একটা নৌকা রয়েছে। হ্যাঁ, তো এটি হচ্ছে টিনের নৌকা, আপনি চাইলে টিনের নৌকাগুলো নিতে পারেন এবং কি এগুলো কিন্তু অনেক মজবুত এবং কি এগুলো কিন্তু জাপানি শিটে জং ধরবে না, মরিচা দেওয়ার কোনো চান্সই নাই। এটি হচ্ছে প্লাস্টিক নৌকা, এটিও কিন্তু ভালো মানের, এগুলো চাইলে কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু আপনি 50টা মুরগি অনায়াসে খাবার খাইতে পারবে, এটা বোধহয় কিন্তু 50টা মুরগি খাবার খাইতে পারবে। এটির প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, এটির প্রাইস মাত্র 70 টাকা। যারা চাচ্ছিলেন একদমই ফার্মের প্রোডাক্টগুলো নিতে চান একবার পাইকারি রেটে আমাদের কাছ থেকে মাল কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু সকল পণ্য কিন্তু রয়েছে, পানির পাত্র, খাদ্যের পাত্র, যত ধরনের আইটেম লাগে আমাদের কাছে, পোলট্রি সামগ্রী, সব সামগ্রী কিন্তু অর্ডার দিয়ে শুধু ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু এই পণ্য কিন্তু নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।